আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন। প্রিয় দেশবাসী, মুমিন মুসলমান ভাই বোনেরা, দেশ বিদেশে যে যেখান থেকে আজকে আমাদের এই প্রোগ্রামটি দেখছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আজকে আমাদের এই ভিডিওর প্রোগ্রামটি শুরু করা যাচ্ছে। আজকে আলোচনা করব আপনাদের মনের যে কোনো নেক আশা উদ্দেশ্য পূরণের জন্য সূরা ইয়াসিনের একটি খতম আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এই খতমটি একেবারে সহজ, কয়েকজন মানুষ মিলে এই খতমটি পড়া যেতে পারে। আপনি যে কোনো হালাল উদ্দেশ্য হাসিলের জন্য এই খতমটি পড়াতে পারেন। মাত্র কয়েকজন মানুষ হলেই এটা হয়ে যাবে ইনশাআল্লাহ। এই খতমটা একেবারে সহজ। বিভিন্ন বুজুর্গানে দিন, বিভিন্ন অলি দরবেশ যারা রয়েছে তারা এই আমলটি অনেকবার পরীক্ষা করেছে এবং কি বর্তমান সময়েও অনেক আলিমরা এই তদবিরটাকে পরীক্ষা করেছে। তো আমরা ওইটা অনেকবার করেছি, আল্লাহর রহম ভালো উপকার পাওয়া যায়, ফলাফল পাওয়া যায়। আপনি চাইলে যে কোনো আশা উদ্দেশ্য বা যে কোনো বালা মুসিবত থেকে উদ্ধার হওয়ার জন্য আপনি এই আমলটি করতে পারেন। প্রিয় দর্শক, এরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে আমাদের পাশেই থাকুন, আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে কমেন্ট করুন বা লাইক করে দিন। যদি আপনার প্রয়োজন হয় শেয়ার করে কাউকে দেখার সুযোগ করে দিন। সূরা ইয়াসিনের এই খতমটি করার জন্য বেজোড় সংখ্যা বিজোড় সংখ্যা লোক নিতে হবে। আপনি পাঁচজন নিতে পারেন, তিনজনও নিতে পারেন, অথবা সাতজনও নিতে পারেন, এগারো জনও নিতে পারেন। এই এগারো জন লোক নিলে আপনার জন্য সবচাইতে ভালো হবে ইনশাল্লাহ। সাতজন লোক নিলেও হবে, সময়টা একটু বেশি লাগবে। সাতজন লোক নিলে সর্বোচ্চ এক থেকে দেড় ঘন্টা সময় লাগবে। এর মধ্যেই ইনশাল্লাহ এই খতমটি পূর্ণাঙ্গ শেষ হয়ে যাবে। আর যদি দশজন মানুষ নেন, এগারো জন মানুষ নেন, তাহলে এই খতমটা করতে সর্বোচ্চ চল্লিশ মিনিট সময় লাগবে। সময়ের কথা বাদ, এই খতমটি করার জন্য কি করতে হবে? আপনি বিজোড় সংখ্যা যে কয়জন লোক আপনি নিতে পারেন ওই লোকগুলোকে নেবেন। নেওয়ার পর আপনার বাড়িতে কিংবা মসজিদ মাদ্রাসা যেখানে থাকুক না কেন, সুন্দর একটি স্থানে তারা বসবে। বসে প্রথমে এই তিনজন অথবা সাতজন অথবা এগারো জন, অর্থাৎ যে কয়জনকে আপনি দাওয়াত করবেন এই খতমের মধ্যে, তারা সবাই মিলে একশো বার দুরুদ শরীফ পড়বে। আর দুরুদের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ দুরুদ হচ্ছে দুরুদে ইব্রাহিম, আল্লাহুম্মা সাল্লি আলা, যেটা আমরা নামাজের মধ্যে পড়ি, এই দুরুদ। পরবর্তীতে দুরুদ শেষ করার পর আমরা সূরা ইয়াসিন একাত্তর বার পাঠ করব সবাই মিলে, অর্থাৎ দশজন থাকুক কিংবা এগারো জন থাকুক, সবাই মিলে সূরা ইয়াসিন একাত্তর বার পাঠ করতে হবে। আমি যে কিতাব থেকে দিচ্ছি, কিতাবটা আমি আপনাদেরকে কিছুক্ষণ পরে একটি স্ক্রিনশট দিয়ে দেবো, এখানে আপনারা দেখে নিতে পারবেন। অনেকে ভাবতেছেন যে আমি কিতাবটা দেখাচ্ছি না, এজন্য হয়তো ভাবতে পারেন যে আসলে কি আমি বানিয়ে বলছি কিনা। তা আমার হাতে কিতাব আমি আপনাদেরকে দেখাচ্ছি, যে কিতাবটি, এই কিতাবটির অনেক বয়স হয়েছে, একেবারে ছিঁড়ে গেছে। এই কিতাবের মধ্য থেকেই আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি, আর স্ক্রিনশটটা আমি আপনাদেরকে দিয়ে দিব। আর এই আমলটি করার জন্য অবশ্যই সচ্চরিত্রবান লোক নিলে সবচেয়ে ভালো হয়। অর্থাৎ আপনার আশপাশে যে মসজিদগুলো রয়েছে, মসজিদের মধ্যে বর্তমান মোটামুটি যে সমস্ত ইমাম মুয়াজ্জিন সাহেব থাকে, তারা মোটামুটি সবাই বর্তমান ভালো মানুষই থাকে, হাফেজ আলিমই থাকে। তাদেরকে যদি আপনি ডাক দিয়ে নেন, কিংবা ভালো মাদ্রাসার কোনো ভালো ছাত্রদেরকে নেন যারা কোরআন পড়তে পারে সুন্দরভাবে, তাদেরকে নিলেও এই আমলটা আপনি করতে পারবেন। আমলটা করার শেষ হওয়ার পর আপনি একাত্তর বার সূরা ইয়াসিন পড়ার পরে আপনি যে নিয়ত করিয়া আয়োজনটা করছিলেন, ওই নিয়তের উপর সবাইকে দোয়া করতে বলবেন, সুন্দরভাবে দোয়া করে দিবে, ইনশাআল্লাহ আপনার যে চাওয়া পাওয়া সেটা ইনশাআল্লাহ পেয়ে যাবেন। এই কোরআনুল কারিমের উপরে কোনো কিছু না, কোরআন পড়ে যে দোয়া করা হয় সে দোয়াই আল্লাহ তাআলা কবুল করেন। আশা করি আজকে ভিডিওটা ভিডিওটা থেকে আপনারা উপকৃত হবেন। আর এরকম ভিডিও পেতে আমার সাথেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।